হ্যালো গাইস, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম আমি। আর আজকে পাঁচ হাজার টাকা দিয়ে দেখা যাক কত করতে পারি। আজকে কোনো লিমিট থাকবে না, তবে সর্বোচ্চ কত করা যায় দেখি। ধরলাম, বেশিক্ষণ রাখবো না কারণ ব্যালেন্স জিরো জিরো হয়ে যাবে। টোটাল টাকা ধরছি, থাক হয়েছে আট হাজার একশো পঞ্চাশ হয়েছে, ব্যাস এনাফ। এবারও ধরবো দুইটাই, দুইটা দুইটা। হুম, এটা রেখে দেবো পাঁচশো টাকাটা, হুম বেশি কিছু হলো না। আবারও ধরি পাঁচ হাজার আর পাঁচশো টাকা ধরলাম, বেশিক্ষণ রাখবো না। এটা অবশ্য বড় দান পড়ার কথা। এটা নিয়ে নিই, পাঁচশো টাকা রাখি, দেখা যাক কত হয়। পাঁচশো টাকা রাখবো, ফাইভ পর্যন্ত রাখবো। এর ভিতর যদি পাই পাইলাম, যদি ফাইভের আগে পড়ে যায়, পড়ে গেছে, থাক সমস্যা নাই। চোদ্দো হাজার একশো পঞ্চাশ টাকা হয়ে গেছে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। আবারও ধরলাম, এটা দ্রুত নিয়ে নেব পাঁচ হাজার টাকাটা। যত সময় নেবেন তত রিস্ক বেশি। ছিয়াত্তরশো পঞ্চাশ টাকা মানে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হয়ে গেছে, এটাও নিয়ে নিই। এখানেও চোদ্দোশো টাকা হয়েছে, পাঁচশো টাকা বাদ দিলে নয়শো তিরিশ টাকা হয় আর কি। দেখ সতেরো হাজার সাতশো তিরিশ টাকা হয়ে গেছে, টার্গেট থাকবে তিরিশ হাজার। এটা অনেক বড় দান চলছিল, পাঁচশো টাকাটা রেখে দিলেও দিতে পারতাম। পাঁচশো টাকাটা রেখে দিলে অবশ্য পনেরোশো, দুই হাজার, অনেক টাকা হতো, অনেক টাকা হয়ে যেত। বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, আরে বাপরে, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। ও মাই গড, এটা দেখছেন কত বড় দান পড়ছে। আসলে বন্ধুরা বড় দান পড়তেই পারে, কিন্তু বড় দানের চিন্তা করে কখনো অতি বেশি সময় রাখবেন না, রাখলে কিন্তু আপনাদের ব্যালেন্স জিরো হয়ে যাবে। পরপর তিনটা বড় দান দিছে, এই জন্য আমি পাঁচ হাজার এটা ধরলাম না, এটা একেবারে ছোট দান দিতে পারে, বড় দানও দিতে পারে। এই যে একেবারে ছোট দান দিছে, একটা অভিজ্ঞতা আর কি। দেখা যাক। এই পরেরটা খুব একটা ভালো দিবে না মনে হইতেছে, তবে দুইটা ধরলাম। পাঁচ হাজারটা সাথে সাথে নিয়ে নেব, আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ বা সিক্স সেভেনের দিকে গেলে নিয়ে নেব। এটা রাখি থ্রি পর্যন্ত, থ্রি পর্যন্ত রাখবো।
থ্রি, হ্যাঁ নিয়ে নিয়েছি, দেখছেন থ্রি পয়েন্ট টু সেভেনে নিয়েছি, ওইদিকে থ্রি পয়েন্ট থ্রি ফোরে মাইরে দিচ্ছে। যাই হোক, অনেক ভালো খেলা হচ্ছে। অল্প টাইমের ভিতরে একটা খারাপ দান পড়বে, এই জন্য বেশি লোভ করবো না। হ্যাঁ, বেশি লোভ করা যাবে না। আচ্ছা, আট হাজার দুইশো পঞ্চাশ এটা নিয়ে নিই। খেলা মোটামুটি ভালো হচ্ছে, ভালো হওয়ার কারণে খুব দ্রুত সময়, মাত্র তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড আমি বাইশ হাজার পাঁচশো চল্লিশ করে ফেলছি। টার্গেট থাকবে মিনিমাম তিরিশ হাজার, দেখা যাক কত দূর হয়। তো সমস্ত ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখেন, তাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকলে বা কোনো বিষয় সম্বন্ধে যদি কোনো মন্তব্য করতে চান, অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। সবার প্রতি একটা বড় রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমি নতুন চ্যানেল খুলছি, সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার অনেক বেশি রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। আর অবশ্যই খেলার কোনো ট্রিক বা কোনো কিছু জানতে চাইলে বা কিভাবে উইথড্র দিতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে খেলতে হয়, সব কিছু এভরিথিং যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে লিখে দিবেন, আমি জানাই দেবো ইনশাল্লাহ। দেখেন এখানে নয়শো সত্তর আর আর একটা কত জানো, টোটাল পঁচিশ হাজার পাঁচশো টাকা আমার হয়ে গেছে। আমরা তিরিশ হাজারের কাছাকাছি চলে আসছি। আজকে তিরিশ হাজার যদি হয় আর বেশি খেলবো না, তবে যা খেলছি মোটামুটি খুব ভালো ভালো দান পড়ছে। এখন বর্তমানে নেক্সট ডে আর কি খুব একটা ভালো দান পড়ার সম্ভাবনা নেই, তারপরে চেষ্টা করে দেখি কি হয় ইনশাল্লাহ। এটা ধরবো না, এটা ধরবো না, পরে গুলা ধরবো। দেখছেন ধরলাম না কেন তো বুঝছেন না, এগুলো হচ্ছে অভিজ্ঞতা। আপনারা যারা খেলেন নাই তারা খেলতে গেলে কয়েক রাউন্ড খেললে বুঝবেন। এই দানটাও ভালো পড়বে না মনে হয়। দেখছেন ভালো পড়ে নাই। আচ্ছা, পঁচিশ হাজার টাকা আছে আমাদের ব্যালেন্স এখনো। এই দানটাও ভালো পড়ার সম্ভাবনা ফিফটি ফিফটি। সরি, আমরা ওয়ান পয়েন্ট এইট নাইন, হ্যাঁ এইট নাইনে নিতে চেয়েছিলাম, সেভেন ফোরে ইয়ে হয়ে গেছে। যাই হোক, সমস্যা নাই। এই দানটা খুব খারাপও পড়তে পারে, মোটামুটি ভালো পড়তে পারে, তবে ওয়ান পয়েন্ট থ্রির ভিতর বড়টা নিয়ে নেব। হ্যাঁ নিয়ে নিয়েছি। আর ছোটোটা এই দেখছেন, যাক ছাব্বিশ হাজার হয়েছে, সমস্যা নাই। এবার একটা বড় দান পড়বে, পাঁচশো টাকারটা রেখে দেবো। এবার বড় দান পড়বে, না হলে পরের বার পড়বে, কিন্তু পড়বে অল্প টাইমের ভিতরে। তো আমি তো একটুর জন্য হয়েছে গেছি, ওয়ান পয়েন্ট নাইন সেভেনে নিচে টুতে মার দিছে, তিরিশ হাজার হয়ে গেছে গাইস। আর একটা লাস্ট একটা দান খেলবো। আচ্ছা এটা টাইম আউট হয়ে গেছে, সমস্যা নাই। তিরিশ হাজার টার্গেট ফিল আপ হয়ে গেছে, এই লাস্ট এই দানটা খেলবো। যদি তিরিশ হাজার উপরে করতে পারি তাহলে খেলা শেষ, আর যদি লস খাই তাহলে আর একটু ট্রাই করব। আমি এখানে ওয়ান পয়েন্ট থ্রিতে মারি দেবো বড়টা। হ্যাঁ, এখানে দুই হাজার পঞ্চাশ টাকা হয়েছে, আর এটা রাখবো থ্রি পর্যন্ত, বেশি দূর রাখবো না। হ্যাঁ, ওয়ান থ্রি পয়েন্ট থ্রি ফাইভে দিছি, পরপরই কিন্তু মারার পরপরই ইয়ে হয়ে গেছে। যাই হোক, তেত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ গাইস, আজকে আর খেলবো না, অনেক সুন্দর খেলা হয়েছে। তেত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ মাত্র সাত মিনিট কয়েক সেকেন্ডে। তো সবাই ভালো থাকবেন এবং সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাকে একটু আপনাদের হেল্প লাগবে, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা ভালো ভিডিও নিয়ে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর জানার থাকলে কমেন্টস করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, যদি পারেন শেয়ার করবেন। আর সবাইকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।